শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের পরিপাক শোষণ অধ্যায়ের যে যকৃত একটা টপিক আছে বা লিভার, এই লিভার নিয়ে আমি তোমাদেরকে তোমাদের বইয়ে যে কথাগুলো আছে এগুলো সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করবো। তো প্রথম কথা হচ্ছে আমাদের দেহের মধ্যে সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে আমাদের লিভার। তো সবাই জানো, দেখতেই পারতেছো অনেক বড়। এটা এটা থাকার কারণে কিন্তু আমাদের ডান বৃক্কটা নিচে চলে যায়, ঠিক আছে? তোমরা জানো ডান বৃক্ক এবং বাম বৃক্ক কিন্তু সমান লেভেলে থাকে না। আমাদের ডান দিকে ডান যকৃত থাকার কারণে এটা চাপে পইরা ডান বৃক্কটা নিচে নেমে যায়, এটা সবাই জানো। এটা হলো কথা। আচ্ছা, তো যকৃতের আবরণের নাম তোমরা সবাই জানো। যকৃতের আবরণের নাম হচ্ছে গ্লিজন্স ক্যাপসুল নামে একটা ইনফরমেশন আছে, জানো। এরপর তোমার এই যে আমাদের যকৃতের লোব কয়টা বা খণ্ড কয়টা, ঠিক আছে? ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড। তো ডান খণ্ড বাম খণ্ড মাঝখানে একটা লিগামেন্ট দিয়ে কানেক্টেড থাকে, লিগামেন্টের নাম হলো ফেলসিফর্ম লিগামেন্ট। এই যে ডান খণ্ড, এটা বাম খণ্ড, মাঝখানে হচ্ছে ফেলসিফর্ম লিগামেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো আমরা জানি যে চারটি অসম্পূর্ণ খণ্ড নিয়ে এই যকৃত গঠিত। তো তোমার ডান খণ্ড দেখতে পাচ্ছ অনেক বড় বাম দিক থেকে, বাম পাশ থেকে। মোটামুটি তোমাদের বইয়ের ইনফরমেশন অনুযায়ী ডান খণ্ডটা হচ্ছে বাম খণ্ড থেকে 6 গুণ বড়, এবং এই দুটা খণ্ড কি দ্বারা কানেক্টেড? ফেলসিফর্ম লিগামেন্ট দ্বারা কানেক্টেড। আচ্ছা, এখন তোমরা দুটা জিনিস বুঝো না, এটা হলো quadrate lobe, quadrate lobe, caudate lobe, কারণ এটা তোমাদের বই ভালো করে দেখতে পারো না। তো আমি তোমাদের পিছন থেকে একটু দেখাই। আমরা জানি ডান দিকের সাথে দুইটা খণ্ড আর কানেক্টেড, এটা হলো কোয়াড্রেট আর কডেট। তো এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই ডান দিক, ডান পার্ট হচ্ছে এটা, ডান খণ্ডটা এটা, ডান খণ্ডের এই যে এখানে এই যে ছোট একটা পার্ট দেখতে পাচ্ছ, ছোট পার্টের নাম হলো কডেট পার্ট, কডেট। আর এটার নিচে এই যে এই পার্টটা, এই পার্টটার নাম হলো কোয়াড্রেট পার্ট, কোয়াড্রেট। তাহলে কি বুঝলাম, যকৃতের খণ্ড চারটি অসম্পূর্ণ খণ্ড আছে, ডান খণ্ড, বাম খণ্ড এবং ডান খণ্ডের এই দুইটা পার্ট আরো, এটা হলো কডেট লোব বা কডেট খণ্ড, এটা হলো কোয়াড্রেট খণ্ড। তো তোমরা একটা ইনফরমেশন তোমাদের পড়তে হয়, দুইটা ইনফরমেশন বলে দিই যে আমাদের ডান খণ্ডের নিচে কিন্তু পিত্তথলি আছে, খেয়াল করতেছো কিনা? এই যে এই পার্টটা, এটার নাম হলো পিত্তথলি। এবং যদি বলে কোথায় যুক্ত, তাহলে বলবো যে এই দেখো, এটার নাম বলছি কডেট, এটার নাম কোয়াড্রেট, এই কোয়াড্রেটের সাথে যুক্ত হইলো পিত্তথলি, বুঝছো কিনা? তাহলে যদি বলে ডান কোন খণ্ডের নিচে, ডান খণ্ডের নিচে, যদি বলে কোথায় সংযুক্ত, এটা হচ্ছে কোয়াড্রেট লোবের সাথে সংযুক্ত। তাহলে মোটামুটি এই হলো আমরা ইনফরমেশন গুলো পড়লাম। মোটামুটি ওজন কত? ওজন হচ্ছে 1.5 কেজির মতো এভারেজে, পুরুষে একটু বেশি, নারীতে একটু কম, শিশুদের ক্ষেত্রে আরো কম। তাহলে কি কি বললাম? যকৃতের সবচেয়ে বড় গ্রন্থি, খণ্ডগুলো নিয়ে পড়লাম, আবরণ নিয়ে পড়লাম, তারপর হচ্ছে কোয়াড্রেট কডেট ক্লিয়ার করলাম, পিত্তথলি কোথায় সংযুক্ত আছে এটা ভালো করে বুঝলাম, এই যে কোয়াড্রেট যে লোবটা আছে এখানে পিত্তথলি সংযুক্ত আছে, এবং পিত্তথলিতে কিন্তু পিত্তরস জমা থাকে। আর পিত্তরস উৎপন্ন হয় কোথা থেকে? পিত্ত উৎপন্ন হয় হচ্ছে যকৃত থেকে, আর জমা থাকে হচ্ছে পিত্তথলিতে। তাহলে মোটামুটি এই হচ্ছে তোমাদের যকৃত নিয়ে ছোটখাটো ইনফরমেশন গুলা। যকৃত আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান, এটা মেটাবলিজম এখানে ঘটে, অনেক সঞ্চয় রাখে, আমরা জানি রক্ত 1500 ml এর মধ্যে সঞ্চয় করে রাখে অলওয়েজ, যেটা আমাদের সবসময় কাজে লাগে। তো মোটামুটি এইগুলো হচ্ছে কথাবার্তা। আরো অনেক ফাংশন করে যকৃতে, যকৃত খুবই গুরুত্বপূর্ণ একটা অর্গান। তুমি মনে রাখবা, যতক্ষণ তোমার দেহে যকৃত অ্যাক্টিভ আছে বা লিভার অ্যাক্টিভ আছে, ততক্ষণ তুমি মানে তোমার মৃত্যু ঝুঁকি থেকে বেঁচে আছো। আর যকৃত ক্ষতি হইতেছে মানে তোমার অনেক কিছুই বিপদ হয়ে যেতে পারে। তো এই হচ্ছে কথা। মোটামুটি আমার পক্ষ থেকে ছোটখাটো কথাবার্তাগুলো বলার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। তো মেডিকেলে তোমরা যারা সামনে আসবে তারা এভাবে সরাসরি মানুষের যে রিয়াল অর্গান ওগুলো দেখে দেখে পড়াশোনা করতে পারবা। তো এইগুলো কথাবার্তা আজকে ভিডিও পর্যন্ত। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।